ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কর্মী হিসেবে আমি বা আমরা যেমন অবাক হয়েছি, ঠিক ততটাই অবাক সাধারণ মানুষ হয়েছেন এবং মুখে না বললেও তার থেকে বেশি অবাক হয়েছে তৃণমূল। তাই যে কারণে তৃণমূলের যারা অভিজ্ঞ নেতা তারা বড় বড় কথা বলছেন না, তারা বিরাট বড় আনন্দ করছেন না, তারা চিন্তিত হয়ে রয়েছেন। এটাও তো খেয়াল করবার মতোই। তবে ডেফিনেটলি যদি একটা ভোটেও সাকসেস হয়, সেটার সঙ্গে কোন কোন প্রকল্পগুলো, কারণ রোজগার নেই পশ্চিমবঙ্গে, তৃণমূল সরকার যেভাবে খেলামেলা করেছে, কথাগুলো খুব পুরনো, কিন্তু এই পুরনো ধারাবাহিকতা মেনেই যেভাবে পশ্চিমবঙ্গে চাকরি হয়নি, পশ্চিমবঙ্গে ব্যবসায়ীরা শিল্প গড়েননি, ভয় পেয়েছেন তোলাবাজি দাদাগিরিতে আদপেই চলবে কিনা, কারখানা বন্ধ হয়ে যাবে কিনা, লুট হবে কিনা, এই কারণে আমাদের পশ্চিমবঙ্গের ইকোনমিক্যাল গ্রোথ তো শেষ হয়ে গেছে। ফলত লোকের ভরসা হচ্ছে অনুদান। মানুষ বাঁচবেন কি করে, সেটাকে নিয়ে তো হাসাহাসি করলে হবে না। আমি আমার স্ত্রী, কন্যা, পুত্র নিয়ে বাঁচতে চাই, তাই আমায় যদি কেউ কন্যাশ্রী দেয়, সে হয়তো ভোট পাওয়ার জন্য চালাকি করে দিচ্ছে, সে হয়তো মায়েদের ভোটটা পাওয়ার জন্য তার ছেলেকে চাকরি দিচ্ছে না, পাঠিয়ে দিচ্ছে। যে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি এই দল দিয়েছিল, কারখানা হওয়ার প্রতিশ্রুতি শাসক দল তৃণমূল দিয়েছিলেন, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী দিয়েছিলেন, তিনি সেটা করতে পারেননি বলে তারা বুদ্ধি করে প্ল্যান। ঠিক দেখুন, দু হাজার একুশের ইলেকশনের আগে পাঁচশো টাকা করে পশ্চিমবঙ্গের দরিদ্র মায়েদের কাছে ভাতা দিয়ে ভোটটাকে অ্যাসিওর করলেন। আমি তো মায়েদের দোষ দিতে পারবো না, আমাদের মায়েরা বুঝতে পারছে না, আমি তাকে দোষ দেবো কেন? আর ঠিক দু হাজার চব্বিশের আগে সেই ভাতাটাকে পাঁচশো থেকে বাড়িয়ে হাজার টাকা করে দেওয়া হলো এই দরিদ্র পশ্চিমবঙ্গে, যেখানে সত্যিকারেরই একটা পরিবারে দু তিনজন মহিলা যদি এই টাকাটা পান, তিনি বুঝতে পারছেন না এটা শাসক দলের রাজনৈতিক চক্রান্ত। তিনি মা, তার কাছে তিন হাজার টাকাটা অনেক টাকা। তাই যে যত বড় বড়ই কথা বলুক, যেগুলোকে নিয়ে আজকে CPIM হয়তো ক্ষমা চাইছে, মানুষ ভুল করলো, ভুল বুঝলো CPIM কে, এসব বলে লাভ নেই। আমাদের প্রত্যেককেই ভাবতে হবে যে যেখানে রোজগারের বিকল্প জায়গা নেই, সেখানে মানুষ বেঁচে থাকবার জন্য এই ফাঁদে তারা পা দেবেন, কারণ তাদের বাঁচতে হবে। কোথায় কোন ছেলে চাকরি চুরি হয়ে গিয়ে রাস্তায় বসে রয়েছে, কোথায় জালি ওবিসি সার্টিফিকেট হচ্ছে, সে সেদিকে চোখ দিচ্ছে না। সে দেখছে যে আমার সংসারে ভাতটা ফুটছে তো, তৃণমূল দল অত্যন্ত বুদ্ধির সঙ্গে পশ্চিমবঙ্গের ক্ষতি করে এই কাজটা করেছেন এবং আমাদের মায়েরা, বোনেরা, দিদিরা বেঁচে থাকবার জন্য অন্যায়কে অন্যায় জেনেও নিজের সংসারকে বাঁচাতে ব্যস্ত হয়ে গিয়ে অন্যদিকে তাকাননি বলে এটা আমার ব্যক্তিগত ধারণা। আমার নিজের মনে হয় যে ভারতীয় জনতা পার্টি বারবার চিন্তা করছে যে আমরা বারবার বলেছি, যদি আপনারা শোনেন, যে আমরা এর থেকে বেশি অর্থ মায়েদের বোনেদের হাতে তুলে দেব। সেটা শুধুমাত্র ভাতা নয়, যাতে বিভিন্ন স্বনির্ভর প্রকল্পের মাধ্যমে আমাদের বাড়িতে থাকা যারা মায়েরা বোনেরা রয়েছেন তারা ঘরে বসে এমন কি কাজ করতে পারেন, এমন কি কাজগুলো জানেন যেগুলো দিয়ে আমার রাজ্যের উপকার, দেশের উপকার, এবং তিনিও দেখুন অনুদান নিতে মুখে আমরা কেউ স্বীকার করি বা না করি, যারা সচেতন মানুষ রয়েছেন তিনি গ্রামে থাকুন আর শহরে থাকুন, তাদের ভালো লাগে না, কিন্তু কি করবে, রোজগারহীন পশ্চিমবঙ্গে তাকে তো নিতেই হবে। তাই সেটা মাথায় রেখে ভারতীয় জনতা পার্টি বারবার আমরা সেই প্ল্যানিং অনেক আগে থেকেই চলছে যে দু তিন হাজার টাকার উপরে আমাদের মায়েরা কি করে রোজগার করতে পারে, এই সেলফ হেল্প গ্রুপগুলোর মধ্যে দিয়ে, বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে কাজের বিনিময়ে আরও বেশি অর্থ আমাদের মেয়েরা যে কাজটা করতে পারে সেই নিয়ে আমাদের আলোচনা চলছে এবং আমরা নিশ্চয় করছি, নিশ্চয়তার জায়গায় আনছি যে দু হাজার ছাব্বিশে আমরা পশ্চিমবঙ্গের মানুষকে, মায়েদের, বোনেদের সেই সাম্মানিক জায়গাটাতে নিয়ে আসব যেখানে তারা রোজগার করে আর্ন করবেন।
একদমই তাই। মহিলাদের কথা প্রসঙ্গে একটা মনে পড়ে গেল, এই একেবারে রচনা ব্যানার্জি হোক বা সায়ন্তিকা ব্যানার্জি এবং সায়নী ঘোষ, প্রত্যেকেই তো তৃণমূলের মহিলা ক্যান্ডিডেট ছিল। BJP লাগাতার তাদের বিরোধিতা করেছে এবং নানা রকম কার্যক্রম নিয়ে তাদের প্রত্যেকেই জয়ী। একেবারে সেই জায়গা থেকে আজকের দিনে দাঁড়িয়ে একজন অভিনেতা হিসাবে কি বলবেন?
না দেখুন, এটা তো কি কত ভালো অভিনয় করতে পারে তার ইলেকশন কি না তো। সায়ন্তিকা আমার কলিগ, রচনা ব্যানার্জি আমার কলিগ, তাদের বিভিন্ন কথাবার্তা নিয়ে পশ্চিমবঙ্গের সাধারণ যে কোনো মানুষ তারা হেসেছে, ট্রোল করেছে, তাই তো সাধারণ মানুষ করেছেন। তাদের নিশ্চয়ই সতর্ক হতে হবে, তারা নিশ্চয়ই হয়েও গেছেন যে আমাদের এগুলো বলা করা ঠিক হয়নি। তার মানে তারা কাল থেকে আমার কলিগ নয়, এটা তো হতে পারে না। তারা কলিগ ছিলেন এবং আছেন, থাকবে। কিন্তু রাজনৈতিক যুদ্ধে আমরা আক্রমণ প্রতি আক্রমণ করেছি নিয়ম মেনে। তাদের তো, তারা যে জয়ী হয়েছেন, তো তারা বোধহয় নিজেরাও প্রচুর মানুষ বিস্মিত মুখে না স্বীকার করলে যে আচ্ছা এই এই কথাগুলো কি জয়ী হবার জন্য তারা বলেছিলেন।
আবার বলছি, যে ভোটটা পড়েছে সেই ভোটটা কেন পড়েছে? তৃণমূল বলতেই পারে যে পরিষ্কার উন্নয়ন তার ছোঁয়া। আচ্ছা বলুন তো, পশ্চিমবঙ্গকে অন্য রাজ্যের মানুষ চোরের রাজ্য হিসেবে চেনে, এটা উন্নয়ন পশ্চিমবঙ্গের? পশ্চিমবঙ্গের প্রত্যেকটা চাকরি বাকরির ক্ষেত্র বন্ধ, আর নিয়োগ হবে না। হাইকোর্টের আবার একটা রায় থেকে জানতে পারা গেল, কারণ প্রত্যেকটা চাকরি রিক্রুটমেন্টে এই রাজ্য সরকারের বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, তাই নিয়োগ বন্ধ। কি ভয়ঙ্কর পরিবেশ! এটার নাম কি উন্নয়ন? এতগুলো ছেলে মেয়ে, হিন্দু মুসলমান, তারা রাস্তায় বসে রয়েছে। যারা পড়াশোনা করেছে, গরিব বাবা মায়েরা যারা পড়াশোনা শিখিয়েছেন, তারা চোখের জল ফেলেছেন, এটা উন্নয়ন? মানুষ ভোট দিতে গিয়ে হুমকির শিকার হচ্ছেন, প্রতিবাদ করলে মারা যাচ্ছেন, নয় তাকে মিথ্যে কেসে জেলে পড়া হচ্ছে, এটা উন্নয়ন? আমার মনে হয় যে শাসক দল মুখেই কথাগুলো বললে তারাও কিন্তু নিজেরাও এটাকে নিয়ে চিন্তিত। তাদের নিজেদের এই স্বভাবটাকে পরিবর্তন করতে হবে। পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রাজনৈতিক মঞ্চ থেকে, কখনো কখনো সরকারি অফিস থেকে বসেও যারা চুরি জোচ্চুরির দায় আমার দেশের আইন কানুন তার উপরে তো কেউ হয় না, তিনি বারবার বলছেন আমি আদালতের রায় মানি না। আমার মনে হয় যে তাকেও ভাবতে হবে যে এটা বলা যায় না, তিনি নিজের চেয়ারের গরিমাকে নষ্ট করছেন। এটা পশ্চিমবঙ্গের উন্নয়ন হতে পারে না যে আমি আইন মানি না। বারবার বিভিন্ন জায়গা থেকে, সরকারি বেসরকারি জায়গা থেকে যারা চুরি জোচ্চুরি মানুষের লুটতরাজে কোর্টের দ্বারা চলা তদন্তের মাধ্যমে জেলে রয়েছেন, তাদের পক্ষে দামি দামি লয়াররা, তৃণমূলের জেলে আটকে থাকা নেতাদের তারা বার করতে পারছেন না প্রমাণ দিয়ে, নিরপেক্ষ বিচারকদের সামনে থেকেও, সুপ্রিম কোর্ট অবধি মুভ করেও। তাদেরকে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি বলছেন বীর। এটা পশ্চিমবঙ্গের উন্নয়ন নয়। তিনি বলছেন বোম বাঁধা শওকত মোল্লা, তুই বোম বাঁধিস, তাকে তিনি বলছেন বাঘের বাচ্চা। সুন্দরবনের বাঘেরা লজ্জা পেয়েছে যে আমার বাচ্চা এমন দেখতে না হওয়া উচিত, এবং আমরা আজ যাই হোক না কেন বোমটোম বাঁধি না। আমার মনে হয় যে সম্মানীয় মুখ্যমন্ত্রীকেও তো ভাবতে হবে কি কারণে হয়েছে সেটা নিয়ে সবাই বিস্মিত। তবে দেখুন, অভাবের পশ্চিমবঙ্গে এটাই প্রার্থীদের আপনি জয় বলবেন? বলুন না, ইউসুফ পাঠান যিনি পশ্চিমবঙ্গের সম্পর্কে কিছু জানেন না, যে কোনো মানুষ যে কোনো জায়গা থেকে ভারতবর্ষের যেখানে খুশি দাঁড়াতে পারে। ইউসুফ পাঠান বলুন, কীর্তি আজাদ বলুন, শত্রুঘ্ন সিনহা বলুন, এদের বাংলার মানুষের কষ্ট, দুর্দশা, তাদের জীবন যাপন, সেটাকে নিয়ে কোনো ধারণা রয়েছে? পশ্চিমবঙ্গের মানুষ কি এটা জানেন না? জানেন। তারা জানেন যে ইনি আর থাকবেন না, জিতলেন চলে গেলেন, কিন্তু তারপরেও তারা নিজেদের এই মানুষগুলো যাদের জয়ী করেছেন তারা উপকার করতে পারবে না জেনেও তারা ভোট দিচ্ছে।